সালোয়ার থেকে বেঁচে যাওয়ার টুকরা কাপড় দিয়ে কিন্তু এভাবে করে তোমরা জামার কোটি তৈরি করে নিতে পারবে। আর কোটির উপর পাইপিংটা কীভাবে তৈরি করবে সেটা তোমাদেরকে দেখাবো। তো কোটির কাপড়টাকে উল্টার দিক রাখবো। আর এখানে দেখো আমি পাইপিনের কাপড় কেটে নিয়েছি, এটাকে আড়াআড়ি সাইড কেটে নিতে হবে। আর এখানে জোড়া লাগলে অবশ্যই তোমরা এভাবে জোড়া দিয়ে দিবে। কোটির কাপড়টাকে উল্টা সাইডে রেখে পাইপিনের কাপড়টাকে ডাবল করে ভাঁজ দিয়ে উল্টা সাইডে এটাকে সেলাই করে নিতে হবে। যেহেতু কাপড়টা আড়াআড়ি সাইড কাটা, তাই যেভাবে ঘোরাবে সেভাবে কিন্তু ঘুরে যাবে। কত ডিজাইনের ড্রেস আছে যে তোমাদের মাঝে শেয়ার করব, কিন্তু কাস্টমারের তারার কারণে সেটা আর হয়ে ওঠে না। তো দুইটা কোটির কাপড়েই আমি সেমভাবে পাইপিনের কাপড়টাই সেলাই করে নিয়েছি। এখন সোজা করে নেবো। আর সেলাইয়ের বাড়তি যদি বেশি কাপড় থাকে তাহলে সেটা অবশ্যই কেটে নিতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। তারপরে সামনের দিকে এটা উল্টিয়ে সেলাই করতে হবে। তো পাইপিনের কাপড়টাকে জাস্ট উল্টিয়ে এর উপরে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো পাইপিনের কাপড়টা তোমরা চিকন মোটা তোমাদের ইচ্ছা মতো কিন্তু রাখতে পারো। দুটোই সেমভাবে সেলাই করে নিতে হবে। কোটির কাপড়ের পাইপিং লাগানো আমার কমপ্লিট। এখন এখানে আমি ডরি পাইপিং তৈরি করে নেবো। ডরি পাইপিং তৈরি করার জন্য পনেরো ইঞ্চি লম্বা এবং এক ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে ডাবল করে ভাঁজ করে চিকন করে সেলাই করে দিতে হবে। সেলাই করার পরে এক মাথাটি এভাবে চোকা করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে একটি শোলার কাঠি দিয়ে ওই যে চোকা মাথা, ওই মাথাটাকে এভাবে শোলার কাঠিটিকে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। তাহলে কিন্তু ইজিলি ডরি পাইপিং তৈরি করা যাবে। আমার মনে হয় এর থেকে সহজ ডরি পাইপিং তৈরি করা আর কোনো জায়গা হয় না। তো এখানে আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। ছয় ইঞ্চি লম্বা এবং এক ইঞ্চি দেড় ইঞ্চি চড়া একটি কাপড় নিয়ে ওটাকে ভাঁজ করে এই কাপড়ের উপরে বসিয়ে এর উপরে সেলাই দিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে ভালো করে বুঝে নেবে, তাহলেই পারবে। তারপর এটাকে সমান করে একটি চাপ সেলাই বসিয়ে দেবো। আর বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিওটা আপলোড করতে পারি না। এই যে ভিডিওটা, এই ভিডিওটাও কিন্তু আমি রাত্রে করেছি। রাত্রে ছাড়ার জন্য আমি কাজটাই কমপ্লিট করতে পারি না। তো আমি চাই যে প্রত্যেকটা মেয়ের নিজের কিছু বলতে থাকা উচিত, কেন সংসারের পাশাপাশি এরকম কাজ থাকলে তোমরা নিজেদের হাত খরচ চালাতে পারবে। তো তারপরে একটি সুতা দিয়ে এই মাথাটা পেঁচিয়ে নিতে হবে। পেঁচানোর পরে এটা উল্টালে একদম সুন্দর একটি গোলাপকলি তৈরি হয়ে যাবে। তো খুব সহজে তোমরা এইভাবে ডরি পাইপিনের সাথে টার্সেল তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে যে মেন বডির পার্ট, এই বডির পার্টেও আমি পাইপিনের কাপড় দেবো। তো কোটির যে কাপড় দিয়েছি সেইটা দিয়ে এখানে বডির পার্টের মিল রেখে পাইপিংটা তৈরি করে নেব। তারপরে এটাকে উল্টিয়ে সামনের দিকে সেলাই করে নেব, ঠিক যেভাবে আমরা কোটিতে পাইপিং বসিয়েছিলাম। সেলাই কাজ সম্পর্কে যে কোনো তথ্য তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো তারপরে আমাদের যে কোটির পার্টটা তৈরি হয়ে গেছে, বডির এবং পাইপিংটাও তৈরি হয়ে গেছে। এখন যে ডরি পাইপিংটা রয়েছে এখানে কোটির সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো অ্যাটাচ করার পরে এখন জামার উপরে এটিকে বসিয়ে দেবো। তো এটা কিন্তু মোহরার দিকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে, কেননা গলার দিক থেকে আমি এক ইঞ্চি বাড়তি নিয়েছিলাম। তো তারপরে এটাকে মিলিয়ে আমরা এই যে মোহরা যে সাইড খোলা রয়েছে এটাকে আমরা সেলাই করে দেবো। পরে মাঝখানে দড়ি পাইপিংটা সুন্দর করে বেঁধে নেবো। তারপরে আমাদের ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা যে কোনো ড্রেসে এভাবে করে করে নিতে পারবে, অনেকটা সুন্দর লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকবো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।